নমস্কার, আমার আজকের কবিতা শারদীয়া সংঘাত, কলমে সুদীপা চক্রবর্তী। স্পষ্ট হলো স্মৃতির পাতায় কিছু অতীতের স্মৃতি, পড়ল মনে ছেলেবেলার সেই দুর্গাপুজোর প্রস্তুতি। সাজো সাজো রব সবার ঘরে মা আসছেন তাই, ব্যস্ত সবাই আজ নিজের কাজে, কারোর সময় নাই। শিউলি ও কাশফুলের সাথে ছিল আগমনীর সুর, পূজা মণ্ডপের আড্ডা থেকে যেত না থাকা দূর। নতুন জামা, নতুন জুতো, নতুন চুলের ছাঁট, খাবার স্টলে আলু কাবলি, ফুচকা চপার চাট। ঢাকের তালে ধুনুচি নাচে ছিল তখন ধুম, রাত দিন শুধু ঠাকুর দেখার উঠত চোখের ঘুম। মা দুর্গার বিদায় বেলায় থাকতো চোখে জল, বিজয় করতে সবার ঘরে যেত লোকের দল। বর্তমান দিনে আজ মণ্ডপ সাজে নানান রকম থিমে, আলোকসজ্জা এমন নয় যেন তারারা এসেছে নেমে। রেস্তোরাঁতে করছে ভোজন, মলে করছে শপিং, সাবেকি পূজা উধাও এখন, সবাই করে প্যান্ডেল হপিং। পুজোর আচার নিয়ম কানুনের এখন বদলে গেছে ধরন, রিল আর সেলফিতেই আজ সব মাকে করছে বরণ। সেকেল একেল নিয়ে এখন আর কেন করি দ্বন্দ্ব, মা আসছেন বাপের বাড়ি নিয়ে খুশি ছন্দ।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।